Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, মধু দিয়ে মাত্র 5 দিনেই ত্বকের উজ্জ্বলতা বাড়িয়ে নিন। আসুন জেনে নেই বিস্তারিত। মধু এমন একটি প্রাকৃতিক উপাদান যা ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, ত্বক নরম রাখে, বলিরেখা ও কালচে ভাব দূর করে। এছাড়াও ব্রণের জীবাণুও ধ্বংস করতে মধু বেশ কার্যকর। খুব কম সময়ে উজ্জ্বল ত্বক পেতে চাইলে মধুর কোনো বিকল্প নেই। মাত্র 5 দিনেই মধু দিয়ে কিভাবে ত্বকের উজ্জ্বলতা বাড়াবেন সে সম্বন্ধে কিছু পরামর্শ জেনে নিন। মধু ও লেবুর রস। 1 চা চামচ মধুর সঙ্গে 1 চা চামচ লেবুর রস মিশিয়ে 20 মিনিট মুখ ম্যাসাজ করুন। এরপর 20 মিনিট অপেক্ষা করুন, হালকা গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। দেখবেন আপনার ত্বক এক নিমিষেই উজ্জ্বল হয়ে যাবে। মধু ও টক দই। 1 টেবিল চামচ মধুর সঙ্গে 1 টেবিল চামচ টক দই মিশিয়ে মুখে লাগান, 20 মিনিট অপেক্ষা করুন। এরপর হালকা গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। এটি তৈলাক্ত ত্বকের জন্য বেশ কার্যকর। এছাড়াও ত্বকের ব্রণ দূর করতেও এই প্যাক ব্যবহার করতে পারেন। মধু ও পেঁপে। 2 টুকরো পেঁপের চটকে নিয়ে এর সঙ্গে 2 চা চামচ মধু মিশিয়ে ঘন প্যাক তৈরি করুন। এই প্যাক মুখে লাগিয়ে হালকাভাবে ম্যাসাজ করুন। 15 মিনিট পর মুখ ভালো করে ধুয়ে ফেলুন। এটি শুষ্ক ত্বকের জন্য বেশি উপকারী। এছাড়াও বয়সের ছাপ দূর করতেও এই প্যাক ব্যবহার করতে পারেন। মধুর স্ক্রাব। 1 টেবিল চামচ মধুর সঙ্গে 1 চা চামচ চিনি মিশিয়ে 10 মিনিট মুখে ম্যাসাজ করুন। এবার মুখ ধুয়ে ময়শ্চারাইজার লাগান। এটি ত্বকের মরা কোষ দূর করে ত্বককে উজ্জ্বল করবে। মধু ও মিল্ক ক্রিম। 1 টেবিল চামচ মধুর সঙ্গে 1 চা চামচ মিল্ক ক্রিম একসঙ্গে মিশিয়ে 15 মিনিট ম্যাসাজ করুন। এরপর হালকা গরম পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। এটি ত্বক উজ্জ্বল করার পাশাপাশি ত্বকের বলিরেখা দূর করবে। মধু ও কলার প্যাক। 1 টেবিল চামচ মধুর সঙ্গে সামান্য কলা চটকে নিয়ে প্যাক তৈরি করুন। 20 মিনিট ম্যাসাজ করুন। এরপর হালকা গরম পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। এটি ত্বকের কালচে ভাব দূর করবে। মধু ও গোলাপ জল ও হলুদের গুঁড়ো। 1 টেবিল চামচ মধু, কয়েক ফোঁটা গোলাপ জল ও সামান্য হলুদের গুঁড়ো একসঙ্গে মিশিয়ে মুখে লাগান। 15 মিনিট পর মুখ ধুয়ে ফেলুন। এটি ত্বককে এক নিমিষেই উজ্জ্বল করবে।
টিপসগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।